নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি, যেটা নিয়ে আপনারা হয়তো ভাবেনই না, ভাবেন না বলে হয়তো অনেক রকম সমস্যা আপনাদের জীবনে চলে আসে। যেমন পুরনো জামা কাপড়। পুরনো জামা কাপড় আজকাল আগে আগে কি হতো, অত জামা কাপড় কিন্তু কারোর হতো না, পুজোতে হতো বা একটা পয়লা বৈশাখে হতো। সারা বছর কিন্তু সেরকম একটা কেউ জামা কাপড় কিনতো না, যেমন আমাদের ছোটোবেলাগুলোতে। কিন্তু এখন দেখছি সারা বছরই কিন্তু লোকে জামা কাপড় কিনছে। এখন অনলাইন সিস্টেম হয়ে গেছে, যখন যার প্রয়োজন কম দামে হোক বেশি দামে হোক সবাই জামা কাপড় কিনে নিচ্ছে। এর ফলে কিন্তু প্রচুর জামা কাপড় এক বছরে এত হয়ে যায় যে ঘরে রাখার জায়গা থাকে না। তখন কি হয় যে অটোমেটিক তখন সেগুলিকে দান করে দেওয়া বা কোনো কাজে লাগিয়ে দেওয়া বা কাউকে দিয়ে দেওয়া কাজে আমরা কিন্তু লাগিয়ে দিই, কারণ এত জামা কাপড় রেখে কী করবো, তাই না? তো এই বিষয়ে কিন্তু অনেকটা সাবধান থাকতে হবে এখন থেকে, কারণ পুরনো জামা কাপড় দিয়ে যদি এসব কাজ করা যায় তাহলে কিন্তু সাবধান হতেই হবে। তো চলুন কেন বলছি দেখে নিন ভিডিওটা। যদি পুরনো জামা কাপড় কাউকে দিয়ে দেওয়ার কথা আপনার ভাবেন এবং তা ছিঁড়ে গিয়ে থাকে, তবে আগে ভালো করে নুন জলে কেচে নিন। পোশাক বিনামূল্যে দেবেন না। পোশাক দেওয়ার পর তার কাছ থেকে অন্তত এক টাকা হলেও নিয়ে নেবেন। আর অবশ্যই নুন জলে ধুয়ে তবেই কিন্তু সেই পোশাকটা দেবেন। নতুন এলে পুরনোকে চলে যেতে হয়, এটাই জগতের নিয়ম। অন্যান্য অনেক জিনিসের মতোই নতুন জামাকাপড় কিনলে আমরা পুরনো জামাকাপড় বাতিল করে দিই। কেউ সেটিকে রাস্তায় বা জঞ্জালে ফেলে দিয়ে আসেন, কেউ কেউ আবার পুরনো জামা জামা কাপড়গুলো যাতে নষ্ট না হয় সেই কারণে অন্যদের দিয়ে দেন। ত্রাণের সময় পুরনো জামা কাপড় দিয়ে দেন অনেকে। কেউ কেউ আবার পুরনো ছেঁড়া জামা কাপড় দিয়ে ঘর মোছা এবং ন্যাতার কাজ করেন, তাই না? দেখবেন অনেকেই আছেন ঘর মুছছে, কেউ কেউ আছেন হাঁড়ি ধরছে, রান্নাঘরের কাজে কিন্তু লাগিয়ে দেন। কোথাও কোথাও এখনও পুরনো শাড়ি বা কাপড় দিয়ে বাসন বালতি এসব কেনার চল রয়েছে। দেখবেন পাড়ায় পাড়ায় যায় স্টিলের বাসন স্টিলের বাসন করে পুরনো জামা কাপড় দিয়ে সেটা কিনতে হয়। কিন্তু পুরনো জামা কাপড় বাতিল করার এই অভ্যেস আদৌ কি ভালো? বাস্তুশাস্ত্র মতে কি এটা উচিত? তো চলুন জেনে নিই বাস্তুবিদরা কি বলছেন। এইভাবে নিজের জামা কাপড় যেখানে সেখানে ফেলে দেওয়া বা বেচে দেওয়া বা অন্য কাউকে দিয়ে দেওয়া একদমই উচিত নয়। এতে বাস্তুর অমঙ্গলের সম্ভাবনা থাকে। যদি একান্তই বাতিল করতেই হয় তাহলে কিছু নির্দিষ্ট নিয়ম আছে, সেগুলিকে মেনে চলা উচিত, তবেই কিন্তু আপনি দান করতে পারবেন। যদি পুরনো জামা কাপড় কাউকে দিয়ে দেওয়ার কথা ভাবেন এবং তা ছিঁড়ে গিয়ে থাকে, তবে আগে ভালো করে নুন জলে কেচে নেবেন।
এবং পুরনো পোশাক একদমই বিনামূল্যে দেবেন না। পোশাক দেওয়ার পর তার কাছ থেকে অন্তত এক টাকা নিয়ে নিন, না হলে নিজের ক্ষতির সম্ভাবনা থেকেই থাকে। কেউ না নিলে তা জঞ্জালে কিন্তু একেবারেই ফেলবেন না, জলাশয়ে ভাসিয়ে দিতে পারেন। পুরনো জামা কাপড় দিয়ে ঘর বাড়ি পরিষ্কার করবেন না, এতে অমঙ্গলের ঝুঁকি থাকে। বাড়ির সমস্ত নেগেটিভ প্রভাব কাটিয়ে তুলতে বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ফলে অনেকেই বাড়ি ঘর ঝাড়পোছ করে থাকেন, আর তখন যেহেতু ঘরটা পরিষ্কার করতে হয় তখন কি করবেন, তখন কিন্তু যেটা হয় ঝাড়ু দিয়ে ঝাড় দেয় এবং তোয়ালে থাকে, পুরনো জামা কাপড় থাকে, সেগুলিকেই কিন্তু ইউজ করতে শুরু করে দেয়। বাচ্চার ছোট হয়ে যাওয়া জামা কাপড় বা ছিঁড়ে যাওয়া বাতিল জামা কাপড় দিয়ে দেখবেন ঘর ঝাড়পোছ করেন অনেকে, ফ্যান মোছেন, জানলা মোছেন। এগুলো একটা পুরনো রীতি। এই রীতি দীর্ঘ সময় ধরে প্রচলিত রয়েছে। দেশের বেশিরভাগ মধ্যবিত্ত সংসারেই কিন্তু এই জিনিসটা হয়। দেখবেন যে বাড়ির বাস্তুর কিন্তু প্রচণ্ড ক্ষতি হয়, সেই জন্য এইসব জামা কাপড় ব্যবহারের অভ্যেস অনেকটাই ক্ষতিকর। পুরনো জামা কাপড় ব্যবহার সংসারের ওপর বাজে প্রভাব পড়ে। ছোট খরচ বাঁচাতে গিয়ে, মানে ধরুন কিছু আবার টাওয়াল কিনবো, এই খরচা হবে, এগুলো বাঁচাতে গিয়ে সংসারে বড় বিপদেই কিন্তু ডেকে নিয়ে আসেন। আমরা সবাই ডেকে নিয়ে আসি, তাই না? জেনে নিন তো কোন কোন পুরনো কাপড় ভুলেও ব্যবহার করা উচিত নয়। যেমন ধরুন বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদের জামা কাপড় খুব তাড়াতাড়ি ছোট হয়ে যায়, তখন সেই সকল জামা কাপড় ঝাড়পোছ করতে ব্যবহার হয়, কিন্তু সেগুলো একদমই করবেন না, ক্ষতিকর। আর অন্তর্বাস, অন্তর্বাস পুরনো হয়ে গেলে অনেক সময় ঘর মোছামুছির কাজে লাগানো হয়, কিন্তু বাস্তু অনুযায়ী এভাবে পুরনো অন্তর্বাস পরিষ্কারের কাজে যদি আপনি ব্যবহার করেন সেটা থেকে বাজে প্রভাব কিন্তু ছড়িয়ে পড়ে, তাই এড়িয়ে চলবেন। অনেক সময় বাড়ির প্রবীণ সদস্যদের কিংবা বাড়ির ব্যক্তির পুরনো পোশাকও এই কাজে ব্যবহার করা হয়, তবে বাস্তু অনুযায়ী এই অভ্যেসের ফলে গোটা বাড়িতেই বাজে প্রভাব ছড়িয়ে পড়ে। তো বন্ধুরা জেনে নিলেন যে এই সমস্ত কাপড় কি করবেন, কিভাবে ব্যবহার করবেন। ঘরের কাজে একদমই ব্যবহার করবেন না, সেগুলো দান করে দেবেন। কিন্তু দান করার আগে অবশ্যই সেগুলো নুন জলে ধুয়ে নিয়ে তারপর যেখানে দান করবেন বা যার কাছেই দান করুন না কেন অন্তত এক টাকা হলেও নিয়ে নেবেন, তারপরেই দেবেন। এইভাবে ব্যবহার করুন, তা মানে যদি আপনারা দিতে পারেন, দান করতে পারেন, তাহলে আপনাদের মঙ্গল হবে তাতে। কিন্তু ওই জামা কাপড় এমনি এমনি দিয়ে দিলেন, তাতে কিন্তু গায়ের যে আপনার গায়ের যে ঘাম, আপনার গায়ের যে নোংরা, সেগুলো জামা কাপড়ে থাকে, তাতে খারাপ প্রভাব পড়ে। তাই সবাই নিয়ম মেনে চলুন।